দেখেন কই মাছ কেমন পাটটা বাইতেছে, এগুলো সব কইটা বাইতেছে, ছোট ছোট কই।
এমন লাভ পারতেছে, বসি দিলেই মানে টপ টপ পোলা মানে বসি ধরে এই জায়গায় এসে ধরলি তো কত সুন্দর দেখা যাইতেছে।
অনেক সুন্দর
তুমি কাজ করে
ওই পাশে কমলি শাক।
আল্লাহ, এ ধান কি বাড়াই করছে?
এই যে আমার বাস্তি যাইতেছে কাজ করে বাড়িতে, ধান মারাই করছে। দেখেন মাছটা কত সুন্দর দেখা যাইতেছে। বিকেল বেলায় হাঁটার জন্য বের হয়েছি।
আসেন কফি খাত দেখি।
এখানে ধান কাটা শুরু হয়ে গেছে গা, ধান কাটা লেগে আছে প্রায় শেষের দিকে। এই যে কফি ক্ষেত, কফি চারা লাগাইছে। এই যে কফির চারা লাগাইছে, সবগুলোই কফির চারা লাগাইছে। ওদের কপিগুলি বড় বড় হয়ে গেছে গা। এই যে ধান পাইকা গেছে গা, এটা আমাদের ক্ষেত। দু একের মধ্যে কাঠল লাগবো। জায়গায় জায়গায় ধান পড়ে গেছে গা, মাশাল্লাহ ধানগুলো ভালো হয়েছে, খারাপ হয় নাই, সুন্দর ধান হয়েছে। ধান মাড়াই করা হয়েছে, ধানগুলো থোয়াইতেছে। দেখেন কলা বাগান, এটা বিচা কলা, বাদর যে কলা খাইতেছে, বাদর কলা পাতার মধ্যে জ্বলতেছে। এই যে কাঠ বাগান, বিশাল বড় কাঠ বাগান।
চোখ দিয়ে হাঁটতে হাঁটতে
আমরা চক দিয়ে হাঁটতে হাঁটতে কাঠ বাগানে চলে আসছি।
আর এখানে হচ্ছে আমাদের
এটা আমার চাচার বাড়ি, চাচার বাড়ি চলে আসছি।
এখন হচ্ছে ওই বাড়িতে।
এই যে বদিরা রসুন চলতেছে। এই যে আমার ভাস্তি চলে আসছে।
আম্মা চুলা বানাইছো তুমি?
এই যে হোটেলে রান্না বাড়ি হইতেছে।
ভাবি আর আমি ভিডিও করি।
এই যে হালিম রান্না করা হয়েছে।
এই ভিডিও বানাবো আজকে।
এই যে সবজি।
আর বই দেয়। এই দেখেন, এটা হচ্ছে আমার ভাস্তি আর ভাস্তির বান্ধবী দাঁড়িয়ে রয়েছে।
এই রসুন কি শেষ না বাটবো
ওরা হচ্ছে দেখেন খেলার জন্য কত সুন্দর ছোট চুলা বানাইছে, এটা দিয়ে রান্না করবে।
এমনি করে কাইটা আর জবা করিয়া
এই যে জয়ের বাড়িতে।
সবাই কাটাকাটি করতেছে।
তেজপাতা, পাঁচফোড়ন।
এটা হচ্ছে
হ্যাঁ, টাঙ্কি না খাইবা এমনি।
এ করবি পাঁচফোড়ন না, শুক্রবার দিন ব্যাঠা গো দিয়ে বানিয়ে আনবি।
এই যে এখন হচ্ছে যার বাড়ি থেকে চলে যেতেছি।
ওই যে পাঁচ পদের জিনিস দিল না, ওইটা পড়তা পরে বেশি, আর প্যাকেট কিনলে পড়তা পড়ে না।
আপা বসে রয়েছে, আপারে ডাকতেছে, আপা তো শোনে না,
প্যাকেটে একটু কটা আনে।
ভাই, তো মরিচ কিনাও নেই তো বাংলা
বসে বসে সবার সাথে গল্প করতেছে।
মরিচের দাম দিল এই তিন দিন আগে ওই মসুর ফাঁকি তাই না গো নাই না দিন।
আয় আপা আসেন আপা। দেখেন আমার জায়ের বাড়ির পাশেই হচ্ছে কত সুন্দর একটা কাঠবাগান।
এই কি করবি এখন? ডিম বাজবো। কি খাইলে ডিম আমার কথা ভুলে যাবি নি, বুঝাস নাই?
দেখেন বাড়ির সাথেই সুন্দর ধান ক্ষেত, কত সুন্দর পরিবেশ। সবাই মিলে ভিতরে কাটাকাটি করতেছে, গল্প করতেছে। বিকেল বেলা রান্না করবে, রাতের খাবার রেডি করবে, সেজন্য সব কাটাকাটি চলতেছে।
ডাক্তার আমায় আরে বাবা না
এদিকে দেখুন সূর্যটাও কত সুন্দর দেখা যাচ্ছে।
এই তুই কি এটা খুব কালকা করিস? হোটেল চালান না আমারও রাখবো না।
বিকেল বেলা চকের মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করলাম, তারপরে একটু জায়ের বাড়িতে আসলাম, জায়ের সাথে একটু গল্প করলাম। এবার হচ্ছে জায়ের বাড়ির থেকে এখন বাড়িতে চলে যাব।
এই ক্ষেতে মাছ হলে মাছ মারণ যেত,
এখন দেখেন আবার রাস্তায় না যে ঠিক চকের মাঝখান দিয়ে আবার বাড়িতে চলে যেতেছি।
আর কয়েকদিন গেলে শাক হবো খেতে।
হুম,
হইছে।
আমি গেলে শাক উঠান যাব। এই যে এই সাইডে হচ্ছে আমাদের চাচার পুকুর, আর ওই সাইডে হচ্ছে আমাদের পুকুর। ভাবলাম একটু পুকুর পাড় দিয়েও হাঁটাহাঁটি করে যাই, সেজন্য একটু পুকুর পাড়ের দিকেই যাচ্ছি। বিকেলের পরিবেশটা দেখুন কত সুন্দর। এই যে দেখুন আমরা এখন পুকুর পাড়ে উঠে গেছি। চক দিয়ে দেখুন ওই দূরে হচ্ছে আমাদের বাড়ি, কত সুন্দর। চকের মাঝখান দিয়ে হেঁটে এসেছি, আমার জায়ের বাড়িতেও বেরিয়ে আসলাম। এখন হচ্ছে পুকুর পাড় দিয়ে হাঁটাহাঁটি করতেছি, একটু পুকুর পাড় দিয়ে ঘোরাঘুরি করে বাড়িতে চলে যাব।
নাই গাছ বুনছে।
কমলি শাক না নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, এই যে
নাই, কত সুন্দর মাঝখান দিয়ে মনে হয় কলমি শাক ছিল, নষ্ট হয়ে গেছে।
নাই গাছ।
হম, এই যে পুকুর পাড় দিয়ে সুন্দর লাউ গাছের চারা লাগাইছে। চলেন এবার বাড়িতে চলে যাই। অনেক ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো।
দেখি ওই জন্য নাই গাছ বুনছে না,
এবার বাড়িতে চলে যাই।
অনেকে যেন দেখা।
এখন বাড়িতে চলে যাব আমরা।